সখী আমার দেখলে চিনবে গো, ওই পাশা কই একটু রিভাব দাও। ওরে আমার জল দেখে দুই নয়নে, আমার জল দেখে দুই নয়নে যারে হারা, আমি যারে হারা আইলাম জি বনে। আর বাদল ঝড় নিঠুর শ্রাব মেঘে ডাকা তেমনি ভাবে হারাই আছি রে আমার ঘরে চাদরে। বাবা বাবারে, এ পৃথিবীতে প্রত্যেকটা মানুষের ভেতরে আছে হারানোর ব্যথা। কেউ মা হারিয়েছে, কেউ বাবা হারিয়েছে, আমিও বাবা হারিয়েছি। আমার বাবার আজ 40 দিন গত হয়ে গেল। বাবা হচ্ছে একটা মানুষের জন্য বটবৃক্ষ। একটি বটবৃক্ষ যেমন নিঃস্বার্থভাবে একটা ক্লান্ত মানুষকে প্রশান্তি দান করে তার ছায়া, তার কোমল বাতাসে, তদ্রূপ বাবা নামক সেই বটবৃক্ষটা যার নাই, একমাত্র সেই জানে বাবা হারার ব্যথা। রে বাদল ঝড়ে নিঠুর শ্রাব আমার মেঘে ডাকা, আমি তেমনি ভাবে হারা ইলাম রে। ওরে বান্ধব আমার ঘরে চাদরে, আমি আলার ছাদা গারে গেলাম, আমি তারে খুঁজে সারা ভুবনে তারে পুজি, সারা ভুবনে যারে আমি যারে হারা আইলাম জি। জীবনে যা হারাইয়াছি আমি পাব কি রে? ওরে কিঞ্চিত মাত্র রইল বাকি। দরদি আমার মনের হাহা কারণে সাধক বিজয়ের চিহ্ন দিলার সাধক বাজে না রসিক বিহনে, সাধক বাজে না দয়াল বিহনে যারে যারে আইলাম মনে, যারে আরাই আমি যারে আইলাম জি।